হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরু। পাঠ করছি শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নাম্বার ছাব্বিশ। ন বুদ্ধিভেদং জনয়েদ জ্ঞানাং কর্ম সঙ্গিনাম যোষয়েৎ সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। ন মানে নয়, বুদ্ধিভেদম মানে বুদ্ধিভ্রষ্ট, জনয়েত মানে জন্মানো উচিত, অজ্ঞানমগ্ন ব্যক্তিদের কর্মসঙ্গিনাম কর্মফলের প্রতি আসক্ত, যোষয়েত নিযুক্ত করা উচিত, সর্ব সমস্ত কর্মাণি কর্মসমূহ বিদ্বান জ্ঞানবান যুক্ত যুক্ত হয়ে সমাচরণ অনুষ্ঠান করে। অনুবাদ: জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন, ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নীত করার জন্য। তাৎপর্য: বেদৈশ্চ সর্বরহমেব বেদ্য, সেটি সমগ্র বৈদিক আচার অনুষ্ঠানের শেষ কথা। বেদের সমস্ত আচার অনুষ্ঠান, যাগ যজ্ঞ আদি কার্যকলাপ এবং বেদে প্রদত্ত সব কিছু, এমনকি জড় কার্যকলাপের সমস্ত নির্দেশিকার কারো একমাত্র উদ্দেশ্য জীবনের পরম গতি শ্রীকৃষ্ণকে জানা। কিন্তু বদ্ধ জীবেরা যেহেতু ইন্দ্রিয় তৃপ্তির অতীত অন্য কিছুই জানে না, তাই তারা সেই উদ্দেশ্যই উদ্দেশ্যেই বেদ অধ্যয়ন করে। কিন্তু বৈদিক আচার অনুষ্ঠানের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সকাম কর্ম ও ইন্দ্রিয় তর্পণের মাধ্যমে মানুষ ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নীত হয়।
তাই কৃষ্ণ তত্ত্ববেত্তা ভক্তের কখনোই অপরের কার্যকলাপ ও বিশ্বাসে বাধা দেওয়া উচিত নয়। পক্ষান্তরে তার নিজের কার্যকলাপের মাধ্যমে তাদের শিক্ষা দেওয়া উচিত কিভাবে সমস্ত কর্মের ফল শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গ করা যেতে পারে। বিদ্বান কৃষ্ণ ভাবনাময় ভক্ত এমনভাবে আচরণ করবেন যার ফলে ইন্দ্রিয় দর্পণে রত অজ্ঞ লোকেরাও শিখতে পারে তাদের কি করা কর্তব্য এবং কিভাবে আচরণ করা উচিত। যদিও কৃষ্ণ ভাবনাহীন অজ্ঞ লোকেদের কর্মে বাধা দেওয়া উচিত নয়, তবে সামান্য অগ্রণী কৃষ্ণ ভাবনাময় ভক্তকে বৈদিক আচার অনুষ্ঠানের অপেক্ষা না করে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যেতে পারে। এই ধরনের ভাগ্যবান মানুষের জন্য বৈদিক আচার অনুষ্ঠানের কোনো প্রয়োজনীয়তা থাকে না, কারণ প্রত্যক্ষ কৃষ্ণ ভাবনায় শাস্ত্রোক্ত আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রাপ্ত সমস্ত ফলই লাভ করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।